বাংলার হৃদয় এক শহর কুষ্টিয়া। এখানে আছে বাউলদের মর্মী সুর, রবীন্দ্রনাথের সাহিত্য আর লালনের অমর দর্শন। কুষ্টিয়া শুধু ইতিহাসের শহর নয়, এটি অনুভূতির শহর। লালন শাহের আখড়া বাড়িতে আজও বাজে বাউল গানের সুর, আর রবীন্দ্রনাথ কুঠিবাড়ি মনে করিয়ে দেয় বাংলার সাহিত্য ঐতিহ্যকে। পদ্মা ও গড়াই নদীর বুকে গড়ে ওঠা এই শহরটি জীবনের স্পন্দনে ভরপুর। দিনে কর্মচল মানুষ, রাতে শান্ত নদীর ঢেউ। এ যেন এক ছন্দে বাঁধা কাব্যের শহর, আমাদের কুষ্টিয়া শহর।